হাই বন্ধুরা, তো এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন যে স্টারগুলো জমা হচ্ছে কিন্তু স্টারের ডলারগুলো জমা হচ্ছে না, এই ভাইয়ার এই সমস্যাটি, ঠিক আছে। তো এই সমস্যাগুলো কিভাবে আপনারা সমাধান করবেন এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড দেওয়া আছে, তারপরেও কিন্তু অনেকেই বুঝতে পারছেন না এবং অনেকেই কমেন্ট করে বলতে আছেন যে ভাই আপনি যে লেখাগুলো লিখে আপনি রিপোর্টগুলো জমা দেন সে লেখাগুলো যদি আপনি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেন তাহলে আমরা সেগুলো কপি করে কিন্তু আমরা রিপোর্টগুলো জমা দিতে পারতাম, ঠিক আছে। তো আজকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা লিখে আপনারা রিপোর্টগুলো জমা দেবেন এবং আপনারা যদি তারপরেও না পারেন তো আমার ডিসক্রিপশন বক্সে চেক দিবেন, সেখানে আমি লেখাগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই লেখাগুলো কপি করে আপনারা রিপোর্টগুলো জমা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
তো আপনারা যেভাবে লিখবেন আর আমি যেভাবে লিখি, ঠিক আছে, সব কিছু আমি কৌশল দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি কিছু কথা বলি আপনাদের। দেখেন, আপনি যে কাউকেই যখন একটা কথা বলবেন আপনাকে কিন্তু সর্বপ্রথম বুঝিয়ে বলতে হয়, না হলে কিন্তু সে বুঝতে পারবে না, আপনাকে কথার উত্তর দিতে পারবে না, ঠিক আছে। তো আমরা ফেসবুককে যখন একটা রিপোর্ট জমা দেবো, আমাদের সমস্যা কী সমস্যা হয়েছে আমাদের আইডিতে, তখন কিন্তু ফেসবুককে আমাদের বুঝিয়ে বলতে হবে যে আমার এই সমস্যা, আমার আইডির সাথে আমার এই সমস্যাটি সমাধান করে দিন, ঠিক আছে। তো যারা যারা মনে করেন যে মূলত আপনারা বুঝতে পারেন না যে আসলে কিভাবে লিখবো, ইংলিশ পারেন না, ঠিক আছে, তো তাদের জন্য আমি সহজ ওয়ে এবং সহজ উপায়গুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমরা এখানে দেখেন যে একটা অ্যাপস আছে, এই যে এই অ্যাপসটা, ঠিক আছে, এটা হচ্ছে ট্রান্সলেটার, ঠিক আছে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা এখানে সার্চ বক্সে আপনারা লিখবেন, ঠিক আছে, গুগল ট্রান্সলেটার, ঠিক আছে। তো আমি এখানে গুগল ট্রান্সলেটার লেখাই, এখানে দেখেন যে চলে এসেছে। তো গুগল ট্রান্সলেটার আসার পরে আপনারা নিচে এখানে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, ঠিক আছে। তো আমি ওপেনে যদি ক্লিক করে দিই, তো এখানে কিন্তু আমি চলে এসেছি, আমার সেই অ্যাপসের ভিতরে নিয়ে চলে এসেছে, ঠিক আছে। তো এটা ওপেন করার পরে আপনারা এখানে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজটা ঠিক করে নেবেন, ঠিক আছে। তো ল্যাঙ্গুয়েজটা ঠিক করার পরে আপনারা কিন্তু এখানে খুব সহজে লিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে এখন আপনি বাংলাতে আপনাকে লিখতে হবে এবং ফেসবুককে বোঝাতে হবে। ভিডিওটা অনেক বড় হলেও আপনারা ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কোনো কিছু শিখতে পারবেন না, কখনো আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হতেও পারবেন না, ঠিক আছে। তো আমি যেভাবে কাজগুলো করছি এভাবে দেখেন যে কত সহজে আমি কাজগুলো করতেছি। তো এখন আমি ফেসবুককে আমি বোঝাবো এবং বলবো যে আমার ফেসবুক অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে কিন্তু ডলার জমা হচ্ছে না, ঠিক আছে। এটা ইংলিশে বলবো, কিন্তু এখানে আমি ইংলিশ পারি না, বাংলাতে বলবো, ঠিক আছে। এখানে আমি লিখবো যে হাই ফেসবুক টিম, ঠিক আছে, হাই ফেসবুক, হ্যাঁ টিম, ঠিক আছে। তো ফেসবুক টিম এখানে লেখার পরে এখানে আমি ডট দিয়ে দেবো। ডট দেওয়ার পরে এখন আমি লিখবো, ঠিক আছে, আমার সমস্যার কথা যে আমার ফেসবুক, ঠিক আছে, আমার ফেসবুক অ্যাকাউন্টে, ঠিক আছে, স্টার জমা হচ্ছে, ঠিক আছে, হচ্ছে, হ্যাঁ, কিন্তু আমার ফেসবুকে স্টার জমা, ফেসবুক অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে কিন্তু ডলারে, হ্যাঁ, কনভার্ট হচ্ছে না, ঠিক আছে, হচ্ছে না, ঠিক আছে। এটা লেখার পরে এখন আমি লিখব, হ্যাঁ, যে প্লিজ ফেসবুক টিম, ঠিক আছে, প্লিজ প্লিজ ফেসবুক টিম আমার সমস্যাটি সমাধান করে দেন, ঠিক আছে, লিখলাম। হ্যাঁ, লেখার পরে এখন আমি আরও লিখবো, ঠিক আছে, যে প্লিজ, ঠিক আছে, please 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 Facebook team আমার স্ক্রিনশটটা, হ্যাঁ, ফলো করুন, হ্যাঁ, তারপর আমার তারপর আমার সমস্যাটি সমাধান করে দিন, ঠিক আছে। এখানে দেখেন আমি বাংলাতে কিন্তু কত সুন্দর করে লিখলাম, হাই ফেসবুক টিম, আমার ফেসবুক অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে কিন্তু ডলার কনভার্ট হচ্ছে না, ঠিক আছে। তারপরে লিখলাম যে প্লিজ ফেসবুক টিম আমার সমস্যাটি সমাধান করে দিন, প্লিজ ফেসবুক টিম আমার স্ক্রিনশটটা ফলো করুন, তারপর আমার সমস্যাটি সমাধান করে দিন, ঠিক আছে। এখন আমি বাংলাতে কিন্তু বুঝিয়ে আমি লিখলাম যে ফেসবুককে যে আমার এই সমস্যা, ঠিক আছে। তো এখন যদি আমি মনে করেন যে এখানে দেখেন যে আমার ইংলিশে কিন্তু কনভার্ট হয়ে গেছে, এই যে দেখেন hi Facebook team star are earning, ঠিক আছে। এখানে কিন্তু আমার সমস্যাটি কিন্তু যা যা আমি বোঝাতে যাচ্ছি সব কিছু হয়ে গেছে। তো এখানে আমি লেখাটা এখন কপি করে নিলাম, ঠিক আছে। তো এই লেখাটা আমি কপি করার পরে এখন আমি চলে যাব আমার ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে যাওয়ার পরে এখন আমি রিপোর্ট জমা তো কীভাবে দিতে হয় এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। তো এখানে আপনারা চলে আসবেন, আসার পরে এখানে হেল্পে সাপোর্ট, তারপরে আপনারা এখানে চলে আসবেন রিপোর্টের প্রবলেম, ঠিক আছে। তারপরে এখানে চলে আসবেন, তারপরে আপনারা এখানে যা করবেন, ঠিক আছে। আমি আর একটু আপনাদের বুঝিয়ে দিই, ভিডিওটা কিন্তু বড় হবে, কিন্তু আপনারা ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু আপনারা কোনো কিছু শিখতে পারবেন না, ঠিক আছে। আশা করি আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না, আপনারা কিন্তু খুব সহজে যে কোনো রিপোর্টই জমা দিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যদি আপনাদের প্রোফাইল হয় তো প্রোফাইল সিলেক্ট করবেন, পেজ হলে পেজ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি প্রোফাইল সিলেক্ট করলাম, প্রোফাইল সিলেক্ট করার পরে এখানে কিন্তু আমি লিখে দেবো, ঠিক আছে। এই যে আমার লেখাটা কপি ছিল, এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে আপনারা দিয়ে দিবেন ফেসবুক লিঙ্ক, ঠিক আছে। আপনাদের যদি ফেসবুক হয় তো ফেসবুক লিঙ্ক এখানে লিখে দিবেন, ঠিক আছে। ফেসবুক লিঙ্ক হলে ফেসবুক লিঙ্ক লিখে দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের প্রোফাইলের ফেসবুক প্রোফাইল হলে প্রোফাইলের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে কিন্তু আপনাদের স্ক্রিনশটটা জমা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন যে আমার স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো স্ক্রিনশটটা দেওয়ার পরে এখানে কোনারে যেটা আছে এটা দিয়ে আপনারা সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আসলে রিপোর্ট জমা দিতে হয় এবং কিভাবে কি করতে হয়। আর যারা আসলে লেখাপড়া জানেন না, যারা কোনো কিছু বুঝেন না, ঠিক আছে, তো তাদের জন্য আমার এই সমস্যা, এই লেখাগুলো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে আপনারা কিন্তু রিপোর্টগুলো জমা দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু অবশ্যই আপনার যে সমস্যা, সেই সমস্যার কথাগুলো কিন্তু ফেসবুকে বুঝিয়ে বলতে হবে। আপনি যতদিন যতক্ষণ বুঝিয়ে না বলতে পারবেন ততদিন আপনার সমস্যাগুলো কিন্তু সমাধান হবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।